আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের মুরব্বীদের উচিত হবে ঘরে ঘরে আলেম না বানিয়ে আগে ঘরে ঘরে কীভাবে কোরআন ঢোকানো যায় সেটার চেষ্টা করা। তো এই কথাটা আমি কেন বললাম, কী উদ্দেশ্য বললাম, আমি যদি আপনাদেরকে ছোট একটা ঘটনা বলি এবং উদাহরণ দিই তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন। তো আজকে মাগরিবের সময় আমার পাশে একজন মুসল্লি ছিল, বয়স্ক, ধরেন 40 থেকে 45 বছর বয়স্ক, সে আমার পাশেই দাঁড়িয়েছে। তো আমরা দুজনে জামাত করতেছিলাম। তো এক রাকাত হয়ে যাওয়ার পরে 7 থেকে 8 বছরের একটা ছেলে, আরব আমিরাতের লোকাল একটা ছেলে, সে জামাতে শরিক হয়েছে। তো সে কি করছে, সে আমার পাশে যে ব্যক্তি দাঁড়িয়েছে পূর্ণবয়স্ক, তাকে পিছন থেকে টান দিয়ে তার সাথে পিছনের জামাতে শরিক, পিছনের কাতারে শরিক হয়ে গেছে, মানে জামাতে শরিক হয়েছে। তো দেখেন, সে ছোট 8 বছর, কিন্তু তার এই মাসলা সম্পর্কে জানা আছে। হ্যাঁ, কিন্তু আমাদের বাংলাদেশে যদি হতো, আমাদের বাংলাদেশে 5 ওয়াক্ত নামাজ পড়ে অথচ এই মাসলাটা কিন্তু জানা নাই। তো আমি কী জন্য বলেছি যে ঘরে ঘরে আলেম না বানানোর চেষ্টা করে আগে ঘরে ঘরে কীভাবে কোরআন ঢোকানো যায় সেটার চেষ্টা করুন। তো এর বাস্তব উদাহরণ হচ্ছে এই আরব আমিরাত। আরব আমিরাতে আপনার প্রতিটা ঘরে ঘরে কোনো বড় আলেম পাবেন না, প্রতিটা ঘরে ঘরে বড় বড় আলেম পাবেন না, হাফেজ পাবেন না, কিন্তু তাদের প্রতিটা মানুষের মধ্যেই কোরআনের এলেম পাবেন, অর্থাৎ কোরআন পড়তে পারে। হ্যাঁ, আপনি দেখবেন যে নামাজ শেষ করে ফেলেছেন, জামাত শেষ, তারা 3 4 জন 5 জন আছে একসাথে, একজন দাঁড়িয়ে গেছে, সামনে দাঁড়িয়ে গেছে, আর একজন পিছিয়ে দাঁড়িয়ে গেছে ইকামত দেওয়ার জন্য, অর্থাৎ তারা জামাতে নামাজ আদায় করার জন্য। অহরহর লোক আছে যারা কোরআন স্পষ্ট করে পড়তে পারে, প্রতিটা ঘরে সবাই কোরআন স্পষ্ট করে পড়তে পারে। এখন অনেকে বলতে পারেন এরা তো আরবি ভাষার লোক, এরা তো পারবেই। আসলে এরকম না বিষয়টা, আরবি পারলেই যে কোরআন পারবে এরকম না। আমাদের বাংলাদেশে তো সবাই বাংলা পারে, কিন্তু বাংলা কি সবাই পড়তে পারে? সবাই কি বাংলা পড়তে পারে? বা বাংলার যে সমস্ত কবিতা আছে সবাইকে মুখস্থ আছে? তো এরকমই যে আরবি আরব হইলেই যে আরবি পারবে এরকম না, বা দিনের এলেম থাকবে এরকম না। তো দেখেন, এটার বাস্তব উদাহরণ হচ্ছে এই আরব আমিরাত। প্রতিটা ঘরে আলেম না থাকলেও তাদের প্রতিটা মানুষের মধ্যে কোরআনে এলেম আছে, কোরআন সম্পর্কে সাধারণ যে ধারণাগুলি সেগুলো সম্পর্কে তারা জানে। হ্যাঁ, কোন সময় কী কাজটা করতে, মোটামুটি সাধারণ জ্ঞান কোরআন সম্পর্কে সবার আছে। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে অহরহ হাফেজ আলেম আছে, কিন্তু দেখা যাচ্ছে যে পরিমাণ হাফেজ আলেম আছে তার চেয়ে ডবলকে ডবল এমন মূর্খ মানুষ আছে যাদের মধ্যে কোরআনের সামান্য পর্যন্ত জ্ঞান নেই। এবং যে সমস্ত আলেম আছে, বেশি আলেম হওয়ার কারণে দেখা গেছে অনেক জায়গায় তাদের পরস্পরের মধ্যে মতানৈক্য তৈরি হয়, এবং মতানৈক্য তৈরি হওয়ার কারণে মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করে দেয় এবং মানুষ দ্বিধাদ্বন্দ্বে ভোগে কে সঠিক কে বেঠিক। তো এই হচ্ছে অবস্থা। অথচ আরব আমিরাত এরকম না, প্রতিটা ঘরে ঘরে আলেম নাই, অথচ তাদের ধর্মীয় সব কিছু নিয়ন্ত্রণ করে একটি জায়গা থেকে। ধর্মীয় যে সংস্থা আমাদের বাংলাদেশের মতো ইসলামিক ফাউন্ডেশন এই জায়গা আছে, আওকাফ বলা হয়, সেখান থেকে সব কিছু তারা নিয়ন্ত্রণ করে। এই জন্য আমি বলেছি যে আগে ঘরে ঘরে আলেম না বানিয়ে আগে প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন পৌঁছানো জরুরি, প্রতিটা মানুষের মধ্যে কোরআন পৌঁছানো জরুরি। যদি প্রতিটা মানুষের মধ্যে ঘরে কোরআন পৌঁছানো যায়, তারাই নির্বাচন করে নেবে, তারাই বুঝতে পারবে যে আমাদের মধ্যে একজন আলেম থাকা জরুরি। তখন আমাদের প্রতিটা ঘরে ঘরে আলেম তৈরি হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন।